এবং কি শেয়ার ওয়াল ঢালাই হচ্ছে, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। তো যারা যেখান থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন কাজগুলো কেমন হচ্ছে এবং কি লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে আমি আর একটি নতুন প্রজেক্ট পেতে পারি। তো কাজে আপনার স্যার কো?
আমি ফোন দিছিলাম সকালে একবার, ধরলে পরে আর ফোন ধরলে না। পরে আমরা হাটে মনে কর পরে কয় দামনি পরে আমি আবার আলী হোসেনের ফোন দিয়ে কল দিলাম, বললাম স্যার ভালো হয়ে দেখার কোনো লোক নাই।
স্যার। তো কিভাবে ঢালাই বানানো হচ্ছে তা আপনাদের মাঝে তুলে ধরা হলো এবং কি আমি যাচ্ছি ছাদের উপরে, একটু সাথেই থাকুন। যেহেতু ছাদটা ছয়তলা ঢালাই হয়ে গেছে, ছয়তলার উপরে কাজ চলতেছে।
তো প্রজেক্টটি হলো বসুন্ধরার এল ব্লকে অবস্থিত। তো আমি আছি ছয়তলাতে, 6 নম্বর ছাদ। আরও 2 মাস আগে হয়ে গেছিল। তো ছাদের শাটারিং খোলা হয়েছে এবং কি ফেয়ার ফেজ ওয়ালগুলো করা হয়েছে। উপরে আজকে শেয়ার ওয়াল এবং কি কলম ঢালাই হচ্ছে। তো দেখানোর চেষ্টা করতেছি ফেয়ার ফেজ ওয়ালগুলা, মাত্র শাটার খোলা হয়েছে, ফিনিশিং এর কাজ এখনো বাকি আছে। প্রজেক্টটি বসুন্ধরার এল ব্লকে, উত্তরমুখী একটি প্রজেক্ট। চলে আসছি ছাদের উপরে। এত উঁচা করতেছো কে? এগুলো কি করতেছো? এডি করতেছো না কে?
ফালাই দিতাছি, সবই ফালাই দিতাছি।
এই ফিরোজ ভাইরে কই যায় পানি মারতে পারে।
আমি আছি ছয়তলার ছাদে এবং কি সাততলার ফ্লোরে। তো আমাদের বাহির ফ্লাশে কোনো গাঁথনি নাই, সব ওয়াল ফেয়ারপেজ ওয়াল, আরসিসি ঢালাই। তো এটা হলো জানালা একটা রুমের। এই ওয়ালগুলো ঢালাই হয়ে গেছে। কমেন্টের মাধ্যমে জানাবেন কাজগুলো কেমন হয়েছে। আমাদের মাঝে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব চলে আসছেন, জাহিদ ভাই। ভাই কি খবর? কি চাকরি করেন ভাই? শুক্রবারও রেহাই নাই।
হ্যাঁ, উপায় নাই।